আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলে দোয়ায় আমিও ভালো আছি। প্রতিবারের ন্যায় আজকেও তথ্য উপাত্ত নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে যে তথ্যটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটি হচ্ছে, অনেকেই প্রশ্ন করেন ভারতে ট্যুরিস্ট ভিসা নিয়ে ভ্রমণ করে অন্য কোনো দেশে ভ্রমণ করতে পারবো কিনা বা ফ্লাই করতে পারবো কিনা। আজকে আপনাদের এই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং সঠিক তথ্যটি তুলে ধরার চেষ্টা করব। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য এবং বেল আইকনটি ক্লিক করে দেওয়ার জন্য। আর যারা আমাকে এতটুকু পর্যন্ত আসার জন্য সহযোগিতা করেছেন তাদেরকে অন্তরস্থল থেকে জানাই আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ। আপনারা সহযোগিতা না করলে হয়তো বা এতদূর আসা সম্ভব হতো না। সকলকে আবারও ধন্যবাদ জানাই আমাকে সহযোগিতা করার জন্য। আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেন, অনেকেই প্রশ্ন করেছেন আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম এবং কি আমার ইনবক্সও ফেসবুক পেজে এবং ফেসবুক পেজ এবং পেজেই আপনারা আমাকে প্রশ্ন করেছেন যে ভারতে আমরা ট্যুরিস্ট ভিসা নিয়ে গেলাম, ট্যুরিস্ট ভিসা নিয়ে গিয়ে অন্য কোনো দেশে ভ্রমণ করতে পারবো কি না। আপনাদের এই প্রশ্নের উত্তরে আমি কিছুটা হ্যাঁ বলবো আর কিছুটা না বলবো। আর হ্যাঁ বলার প্রধান কারণ হচ্ছে একটা নিয়ম রয়েছে ভারতে। আপনি যদি প্রকৃতপক্ষে ট্যুরিস্ট হয়ে থাকেন, আপনার পাসপোর্টটা যদি ওইভাবে যদি ট্যুরিস্ট বোঝা যায়, তাহলে আপনি ভারতের ট্যুরিস্ট ভিসা দিয়ে ভারত থেকে অন্য কোনো দেশে ভ্রমণ করতে পারবেন, ফ্লাই করতে পারবেন, এতে কোনো আপনার বাধা নেই। অনেকেই বলেন যে আমাদেরকে ট্রানজিট ভিসা চাই, আমাদেরকে ওই ট্রানজিট ভিসা দেয় না। ট্রানজিট ভিসা না দেওয়ার কারণে আমরা চাই আমাদের খরচ কমানোর জন্য ভারতে ট্যুরে গিয়ে সেখান থেকে আমরা অন্য কোনো দেশে ফ্লাই করার জন্য। সেক্ষেত্রে আমাদের কোনো সমস্যা হবে কিনা? আপনাদের কোনো সমস্যা হবে না। আসলে বিষয়টা হচ্ছে কিছু বিষয়ের উপরে ইমিগ্রেশন ডিপেন্ড করে। যেমন হচ্ছে আপনি একজন ট্যুরিস্ট, আপনার বডি ল্যাঙ্গুয়েজ, আপনার বাচন ভঙ্গি, আপনার পাসপোর্টে যে ট্যুরিস্ট ধারী আপনি ট্যুরিস্ট, একজন ট্যুরিস্ট, সেই হিসেবে আপনাকে উপস্থাপন করতে হবে। সেভাবে যদি আপনি ইমিগ্রেশনে যদি উপস্থাপন করতে পারেন তাহলে আশা করি আপনার ওভাবে কোনো সমস্যা হবে না। অনেকেই তাজিকিস্তান, উজবেকিস্তান, বিভিন্ন শ্রীলঙ্কা, বিভিন্ন দেশে এখনও পর্যন্ত ভ্রমণ করেছে। তবে এই ক্ষেত্রে সবচাইতে ভালো এবং কি নির্ভরযোগ্য রুট হচ্ছে কলকাতা এবং কি দিল্লি। এই দুইটি ইমিগ্রেশন তেমন একটা সমস্যা করে না, অন্যান্য ইমিগ্রেশন যদিও সমস্যা করে। আর এই ভারতে আপনি যদি ট্যুরে যান, সেখানে ন্যূনতম আপনি 3 দিন অবস্থান করতে হবে। 3 দিন অবস্থান করার পর এর পরবর্তী আপনি অন্য কোনো দেশে যেতে পারবেন। কোন ক্ষেত্রে আপনাকে না বলছি, যদি আপনি সম্পূর্ণ নতুন হন, ট্যুরে যদি আপনার তেমন একটা অভিজ্ঞতা না থেকে থাকে, এই ইমিগ্রেশনের প্রতি আপনার যদি তেমন একটা অভিজ্ঞতা না থেকে থাকে, তাহলে আপনাকে বলবো আপনি এই বিষয়টি থেকে বিরত থাকুন। কেননা যারা নতুন তারা সবচাইতে একটি বড় ভুল করে, তাদের বডি ল্যাঙ্গুয়েজটা একটু ভয় ভয় কাজ করে, তাদের মনে একটু ভয় ভয় কাজ করে। এই ভয়টাই সর্বপ্রথম সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। কেননা ইমিগ্রেশন অফিসার আপনাকে ধরার জন্যই বসে আছে, আপনার সমস্যা ফাইন্ড আউট করার জন্যই বসে আছে। আপনি যদি প্রকৃতপক্ষে ট্যুরিস্ট হন, আপনি যদি প্রকৃতপক্ষে যাওয়ার জন্য উপযুক্ত হয়ে থাকেন, তাহলেই আপনাকে ইমিগ্রেশন ছেড়ে দিবে, আপনাকে ইমিগ্রেশন যাওয়ার জন্য অনুমতি দেবে। যদি আপনি পুরাতন ট্যুরিস্ট হয়ে থাকেন কিংবা আপনার সাথে একজন অভিজ্ঞ ভ্রমণকারী রয়েছে, সেক্ষেত্রেও আপনি যেতে পারেন। তবে এ ধরনের রিস্ক না নিয়ে আপনারা ট্রানজিট ভিসা নিয়ে যাওয়াটাই আমি মনে করি বেটার। অনেক বাংলাদেশি ভাইয়েরা আছেন যে কম খরচের জন্য আপনারা ভারত হয়ে অন্য কোনো দেশে যাওয়ার চেষ্টা করেন, তবে এই জিনিসটা অনেক সময় বাধা সৃষ্টি হয়। হ্যাঁ, এই জিনিসটা শুধুমাত্র বাংলাদেশিদের জন্যই নয়, ভারতীয় নাগরিকদেরও আটকে দেওয়া হয়। যদি তারা মনে করেন যে আপনি ওই দেশে গিয়ে আর ফেরত আসবেন না, তারা যদি মনে করেন তাহলে আপনাকে আটকে দিতে পারে। এটা শুধুমাত্র যে বাংলাদেশিদেরকে আটকে দিচ্ছে এমন নয়, ভারতীয়দেরকেও আটকে দিচ্ছে। আপনারা অন্য কোনো দেশে ভ্রমণ করার জন্য দুটি রুট বেছে নেবেন, আমি সাজেস্ট করতে পারি। একটি হলো কলকাতা, আরেকটি হচ্ছে দিল্লি। দিল্লিতে খুব বেশি সংখ্যক বাংলাদেশিরাই দিল্লি গিয়ে 3 দিন থেকে এর পরবর্তীতে বিভিন্ন দেশের ভিসাও লাগানো হয় সেখানে, যেমন উজবেকিস্তান, তাজিকিস্তান, বিভিন্ন দেশের ভিসা লাগানো হয়। সেখানে ভিসা লাগিয়ে এর পরবর্তী দিল্লি থেকে ফ্লাই করার চেষ্টা করে।
এই জিনিসটা আপনারা করতে পারেন। আপনারা সবচাইতে আরও একটু ভালো হবে আপনাদের কোন এয়ারপোর্ট থেকে যে দেশে ভ্রমণ করবেন সে দেশের ফ্লাইট কম দেখা যায়, সেখান থেকে আপনারা ফ্লাই করার চেষ্টা করুন। তবে আমি সাজেস্ট করব কলকাতা এবং দিল্লি থেকে আপনারা যদি ফ্লাই করেন সবচেয়ে কম রেটে পেয়ে যেতে পারেন। আশা করি আপনারা আমার কথাটি বুঝতে পেরেছেন এবং কি আমার তথ্যটি আমি ভালোভাবে তুলে ধরার চেষ্টা করেছি। সামনে নতুন কোনো তথ্য এবং উপাত্ত নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।